Hey hello, welcome back to my channel Tumpa Tarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি ট্যারো কার্ড রিডিং। আচ্ছা, আজকে দেখবো যে তোমার ক্রাশ তোমার সম্পর্কে কি ভাবে। অনেকে প্রশ্ন জাগতেই পারে যে ডিয়ার ক্রাশ, তুমি আমার সম্পর্কে কি ভাবো বা কি ধারণা তুমি পোষণ করো আমার সম্পর্কে। এরকম তো বেশিরভাগ মোটামুটি প্রত্যেকেরই মোটামুটি এরকম একটা ধারণা থাকে বেশিরভাগ। এখন বিয়ে হয়ে গেলে একটা ক্রাশ থাকে, যেটা কমন, এটা বাস্তব, মানে এখনকার যুগে। তো সেটা দেখবো তোমার ক্রাশ তোমার সম্পর্কে কি ধারণা পোষণ করে, সেটি আজকে আমার রিডিং। তো প্রতিবারের মতো আজকেও দু দুটো গ্রুপ আছে তোমাদের সামনে আমি দিচ্ছি। গ্রুপ ওয়ান হচ্ছে এটা পিঙ্ক কালারের নেল পলিশ, গ্রুপ টু হচ্ছে গ্রিন কালারের নেল পলিশ। পছন্দ করে না গ্রুপ ওয়ান, গ্রুপ টু। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো যে তোমার ক্রাশ তোমার সম্পর্কে কি ধারণা পোষণ করে বা কি ধারণা রাখে, কি ভাবে সে তোমার সম্পর্কে, তোমার ক্রাশ। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গনপতে নমঃ, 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 গঙ্গনপতে গঙ্গনপতে নমঃ, গঙ্গনপতে নমঃ, গঙ্গনপতে নমঃ। ও, টেন অফ প্যান্টাকেলস। খুব কদিন প্যান্টাকেলস বলে ফেলছি, অ্যাকচুয়ালি এটা টেন অফ কাপ কিন্তু। হুম, তো টেন অফ কাপ হচ্ছে এমন একজন দেখে যে একদম, আচ্ছা এখানে হয়তো তোমরা বিবাহিত হতে পারো, তোমাদের হয়তো দুটি সন্তান আছে বা সন্তান আছে বা তোমার হয়তো ওই যে বললাম বিবাহিত বা হাজব্যান্ড বা ওয়াইফ আছে, তোমার মনে হয় মানে তোমাকে দেখে তার মনে হয় তুমি পারফেক্ট কাপল, তুমি তোমার স্ত্রীর সাথে লাইফে অনেক সুখে আছো। যারা বিবাহিত ক্রাশের জন্য দেখছো, আর যারা অবিবাহিত দেখছো, তোমার ক্রাশ মনে করে যে তুমি পারফেক্ট হাজব্যান্ড বা ওয়াইফ হওয়ার যোগ্যতা রাখো। হ্যাঁ, এই মুহূর্তে তোমার ক্রাশ ভাবছে তুমি পারফেক্ট হাজব্যান্ড বা ওয়াইফ হওয়ার যোগ্যতা রাখো এবং তোমার মধ্যে প্রবল পরিমাণে ভালোবাসা আছে, তুমি যোগ্য যোগ্য হাজব্যান্ড বা ওয়াইফ হতে পারো তার চোখে। Three of pentacles.
আচ্ছা, যোগ্য হাজব্যান্ড বা ওয়াইফ আমি দেখতে পাচ্ছি, সাথে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, পরিবারকে খুব প্রাধান্য দাও তোমরা, পরিবার বা কাছের লোকদের খুব আর কি তোমরা ভালোবাসো, ফ্যামিলিকে, মোট কথা ফ্যামিলিকে খুব গুরুত্ব দাও তোমরা। হ্যাঁ, এমন এক পার্সন নারী বা পুরুষ যে ফ্যামিলিকে খুব গুরুত্ব দাও, গুরুত্ব দেয় এবং সাথে স্ত্রীকে, সকলকে নিয়ে চলা, যার মধ্যে প্রবল পরিমাণে মানসিকতা আমি এখানে দেখতে পাচ্ছি তোমার ক্রাশ ভাবে। ফোর অফ প্যান্টাকেলস, তুমি যাকে তোমার লাইফে আর কি, তুমি যাকে ধরে নাও তাকে তুমি মানে লাইফ টাইম সেটাকে ধরে বা আগলিয়ে রাখতে পারো। মোট কথা খুব দায়িত্বশীল নারী বা পুরুষ, যাকে আগলিয়ে রাখো, মানে যাকে তুমি ভালোবাসো তাকে খুব আগলিয়ে রাখো এবং খুব তাকে যত্ন সহকারে আগলিয়ে এবং ধরে রাখো, হোল্ড করে রাখতে পারো তুমি তাকে, তোমার মধ্যে সেই ক্যাপাসিটি আছে। হুম, আর একটা জিনিস কি, তুমি প্রবল পরিমাণে কারোর কারোর কাছে তুমি প্রবল পরিমাণে কৃপণ, তোমার ক্রাশের কাছে তুমি প্রবল পরিমাণে কৃপণ, এবং এমন কোনো নারী পুরুষ যে প্রবল পরিমাণে পয়সা চেনে, পয়সা ছাড়া আর কিছু চেনো না, ঠিক আছে, এরকম এরকম সে কিন্তু থিঙ্কিং রাখে। ফোর নাম্বার ফোর রাহুকে রিপ্রেজেন্ট করছে। তো এমন কোনো নারী পুরুষ যে প্রবল পরিমাণে পয়সাকে ভালোবাসে, পয়সাকে প্রবল পরিমাণে পয়সা আগলিয়ে রাখে, পয়সা খরচা করে না, কৃপণ কারো কারোর ক্ষেত্রে। কেন এখানে প্যান্টাকেলস এবং কাপের এনার্জি প্রবল পরিমাণে স্ট্রং। আচ্ছা, এমন কোনো পার্সন তোমাকে সেই হিসাবে দেখে the hangman, ব্যাপারটা ঝুলে থাকার মতো। কীরকম, যেহেতু তোমাদের বেশিরভাগ ম্যারিড আমি দেখতে পাচ্ছি, ম্যারেজ হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, ব্যাপারটা এগোবে না, মানে এ সম্পর্ক এগোবে না তার ধারণা, যারা বিবাহিত দেখছো বা যারা অবিবাহিত দেখছো, তোমার ক্রাশের মনে হয় তুমি খুব ধৈর্যশীল নারী বা পুরুষ, কারণ এখানে না একজন ঝুলে আছে, তা একটা ঝুলে থাকা একটা ধৈর্যকে কিন্তু ইন্ডিকেট করে এটা। তো ধৈর্যশীল নারী পুরুষ এবং তোমার মধ্যে প্রবল পরিমাণে ধৈর্য, বা মেডিটেট করে, বা এখানে তোমরা হয়তো খুব স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখো, সুস্বাস্থ্যবান নারী পুরুষ এবং সাথে ধৈর্যবান, তোমাদের এই এনার্জিটাকে সে মানে এই জিনিসটা সে প্রবল পরিমাণে পছন্দ করে। বৃহস্পতি, জুপিটার, এবং প্রবল পরিমাণে নলেজেবল, তো এই জিনিসটা তার খুব ভালো লাগে, তোমার ক্রাশ তোমার সম্পর্কে ভাবে। আচ্ছা ডিটেলস বলছি, তোমার ক্রাশ তোমার সম্পর্কে যেটা ভাববে সেটা হচ্ছে, বিয়ে হয়ে থাকলে তুমি তোমার স্ত্রীকে খুব ভালোবাসো, যোগ্য তুমি হাজব্যান্ড বা ওয়াইফ। বিয়ে না হয়ে থাকলে সে তোমাকে পারফেক্ট হাজব্যান্ড বা ওয়াইফ দেখে যে তুমি যোগ্য হাজব্যান্ড বা ওয়াইফ হতে পারো ভবিষ্যতে। যারই হবে সে খুব ভাগ্যবান বা ভাগ্যবতী। আর এখানে তুমি স্ত্রীকে এবং ফ্যামিলিকে খুব গুরুত্ব দাও। কারো কারো কাছে, কারো ক্রাশের কাছে তুমি প্রবল পরিমাণে কৃপণ, কঞ্জুস এবং পয়সা বাঁচিয়ে চলো এবং প্রবল পরিমাণে কৃপণ, পয়সা খরচা করো না, ঠিক আছে। বা এমন কোনো ব্যক্তি আবার হতে পারে যে প্রবল পরিমাণে আগলিয়ে রাখা যার মধ্যে এ আছে, হয়তো তো সেটা স্মৃতিও হতে পারে, স্মৃতি আগলিয়ে রাখো, পয়সা আগলিয়ে রাখো, বা তুমি তোমার পার্টনারকে, যে তোমার পার্টনার হবে তাকে তুমি আগলিয়ে রাখবে, এরকম। কারো কারোর মনে হয় তুমি প্রবল পরিমাণে ধৈর্যশীল নারী বা পুরুষ। হুম, আরও ডিটেলস আমি দেখব মেজার দিয়ে। চলো মেজার তুলবো। এখানে মোমবাতি রাখা আছে, দুটো তো নেওয়া যাবে না, একটা ডিপলি দেখবো, দুটো তো না। বাহ, the sun লিওকে ইন্ডিকেট করছে, সিংহকে। সান খুব ভালো। আচ্ছা, তোমার ক্রাশের তোমাকে নিয়ে ভাবনা চিন্তা কিন্তু খুব পজিটিভ, তার থিঙ্কিং খুব পজিটিভ, ভালো, মোট কথা এক কথা ভীষণ ভালো মানুষ হিসেবে তোমাকে দেখে। হুম, the sun ভীষণ পরিমাণে পজিটিভ। এটা তোমরা জানো কার্ডের মধ্যে সাকসেসকে ইন্ডিকেট করে, তো খুব পজিটিভ, তোমাকে নিয়ে তার থিঙ্কিং খুব পজিটিভ। হুম, তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata. Group one. Group two, এবার তোমার ক্রাশ তোমাকে নিয়ে কী ভাবে, তোমার ডিয়ার ক্রাশ তোমার সম্পর্কে কি ভাবে? চলো Ah three of wands, wands ফায়ারই বাবা। তোমার ক্রাশের না এলিমেন্ট ফায়ার হতে পারে, প্রবল পরিমাণে ক্রোধী নারী পুরুষ, বা তোমরা খুব ক্রোধী হতে পারো। সব ফায়ার, ফায়ার এবং কাপ। আচ্ছা, হুম ফাইভ অফ ওয়ান্স, তোমাদের এলিমেন্ট ফায়ার হতে পারে। তো তোমাদের মধ্যে প্রবল পরিমাণে রাগ, তোমার ক্রাশ দেখে, তোমার ক্রাশের ভাবনা চিন্তা তোমাকে নিয়ে সেটা বলছি আমি, সে দেখে তুমি প্রবল পরিমাণে কর্মঠ, হুম এবং সাহসী ব্যক্তি, যেটা ভাবো সেটাই করো, হুম যেটা তুমি লাইফে আর কি যেটা ভাবো, যেটা আমার এটা চাই তো এটা চাই, খুব সাহসী এবং খুব কর্মঠ নারী পুরুষ তোমার ক্রাশের চোখে তুমি, ঠিক আছে? এটা এক প্রকারে নিজের কাজকে খুব ভালো করে বোঝো এবং তোমার, আমরা বলি না লক্ষ্য, খুব স্থির লক্ষ্য, তোমাদের লক্ষ্যভেদী, খুব ভালো তোমার লক্ষ্যভেদী এবং খুব কোন সময় কোন সিদ্ধান্ত নিতে হবে সেটা তোমাদের থেকে বেশি ভালো কেউ জানে না। তোমার ক্রাশের থিঙ্কিং তোমাদেরকে নিয়ে, হুম সাথে তীক্ষ্ণ দৃষ্টি, তীক্ষ্ণ দৃষ্টি সম্পূর্ণ নারী পুরুষ তোমরা, তার চোখে the emperor, তোমাদের মধ্যে একটা লিডারশিপ কোয়ালিটি আছে, সেটা সে লক্ষ্য করে এবং সেটা সে পছন্দ করে, ভালো লিডার। কিন্তু তার তোমাকে কখনো কখনো অহংকারী বলে মনে হয়, যে তুমি হয়তো অহংকারী বা তুমি হয়তো the emperor number four, তোমার পদ প্রতিষ্ঠা আছে এবং তুমি ডমিনেট, তোমার নেচার। তার মনে হয় কখনো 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 তার মনে হয় যে তুমি খুব সোজা সহজ সাদামাটা, হুম আবার কখনো কখনো এম্পারর এম্পারর এনার্জি খুব অদ্ভুত বা রহস্য, যেহেতু ফোর নাম্বার ফোর তো রাহুর নাম্বার, রাহুর সংখ্যা, খুব রহস্যময় পুরুষ বলে মনে হয়, মানে মিলিয়ে মিশিয়ে। কিং অফ কাপ, তার মনে হয় তুমি তোমার ভেতরে প্রবল পরিমাণে ভালোবাসা আছে, কিন্তু তুমি সেটা প্রকাশ করো না। আনকন্ডিশনাল লাভ আছে কিন্তু সেটা তুমি প্রকাশ করো না, কারণ তোমার প্রকাশ না করার কারণে কারণ হচ্ছে তুমি তোমার একটা পজিশন আছে, পদ আছে, এবং যেহেতু এটা একটা রাজা, হ্যাঁ রাজা একটা সিংহাসনে কিন্তু বসে থাকে, একজন সিংহাসনে বসে থাকা ব্যক্তি তো হেলাল করে সবকিছু করতে পারে না, তাকে ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে হয়। এখানেও কিন্তু সিংহাসনকে ইন্ডিকেট করছে। তো এখানে তার মনে হয় যে তুমি চেয়েও সেটা পেরে ওঠো না, মানে তোমার ভেতরে ভালোবাসা আছে কিন্তু ওপো কেন মানে সংসারের চাপ বলো, কাজের চাপ বলো, তুমি সেটা বাইরে প্রকাশ করো না তোমার, কিন্তু এই জিনিসটা তার মনে হয় কখনো কখনো, আবার কখনো কখনো প্রবল পরিমাণে রহস্যময় পুরুষ বলে তার মনে হয়, যেহেতু নাম্বার ফোর না, রাহু খুব ছলনাময়, কখনো কখনো মনে হয় তোমার মধ্যে দুটো ঠিক অনেকটা মুখোশ পরার মতো তার কখনো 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 তোমার মনে হয় তুমি তার ভীষণ কাছের, কখনো কখনো মনে হয় এটা একটা রহস্যময় পুরুষ, কখনো কখনো সন্দেহ হয় তোমাকে নিয়ে, তার মনে হয় যে তার দৃষ্টি হয়তো অন্যদিকে, মানে এক এক সময় এক এক রকম বলে মনে হয়, কারণ তোমাদের নেচারের জন্য তোমরা এমন একটা জায়গায় বসে আছো, পুরুষ বা নারী, তার মনে হয় যে সেখান থেকে সেখান থেকে বসে যে বসবে সেই ব্যাপারটা বুঝতে পারবে, অন্য কাউকে তোমরা বোঝাতে পারবে না। তারও সেটা মনে হয়, তার মনে হয় যে সেটা মনে হয়, তার মনে হয় যে তুমি রহস্যময় পুরুষ, হুম, কখনো কখনো প্রবল পরিমাণে রহস্যময় এবং খুব অ্যারোগেন্ট, প্রবল পরিমাণে অ্যারোগেন্ট নারী বা পুরুষ তার চোখে কখনো কখনো মনে হয় যে একটা বিজ্ঞ বিজ্ঞ ব্যাপার, এবং প্রবল পরিমাণে রাগ, ক্রোধ, জেদ কখনো কখনো মনে হয়। কখনো কখনো ওই যে বলবো আনকন্ডিশনাল লাভ ফিল মনে হয় তোমার, তার মনে হয় তোমার ভেতরে রাগ আছে, সরি তোমার ভেতরে ভালোবাসা আছে, কিন্তু এই যে ওপরে একটা ইগো বা অ্যারোগেন্ট যে একটা নেচার, সেটা সেই ভালোবাসাটাকে ঢেকে রেখেছে তার মনে হয়। হুম, প্রবল পরিমাণে রাগ, জেদ, অহংবোধ তোমার মধ্যে প্রবল পরিমাণে তার তার চোখে, কিন্তু একটা একটা ভালোবাসা বা সফট কর্নার আছে, সেটা তুমি প্রকাশ করো না বা কাউকে দেখাও না। মেজার দেখবো ডিপলি ভাবে। নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে কিন্তু এনার্জি এক, মানে একই, কিন্তু কেউ আলাদা করে জিজ্ঞেস করবে না দিদি আমি নারী বা আমি পুরুষ তো আমাদের কি এ হবে, দুটো না একটা নেব, পড়ে চলো পড়ে গেছে, ওই যে দেখো দুটো, না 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 অনলি ওয়ান বাবু প্লিজ, উনি একটা পড়ে যায় যে কোনো।
তো মেজর একটা নেবো, হ্যাঁ, যেটা বেরিয়ে আসছে। চলো, মুনটা বেরিয়ে এসেছিল, the moon. ওই যে বললাম মুন একটা হিডিং, হিডেন হিডেন একটা কিন্তু মনকে রিপ্রেজেন্ট করে, যেহেতু এটা ফুল মুন না কিন্তু অর্ধচন্দ্র। কখনো কখনো তার মনে হয় তোমার তোমার ব্যবহার ভালো, মন ভালো, কখনো কখনো একটা রহস্য, এটাও কিন্তু মুন কার্ড কিন্তু রহস্যকে ইন্ডিকেট করে কিন্তু। এটা কিন্তু চারিদিক ব্ল্যাক, দেখো আলো নেই কিন্তু, এটা কিন্তু এক প্রকারের ক্ষীণ চন্দ্রকে রিপ্রেজেন্ট করছে। ক্ষীণ চন্দ্র কিন্তু রহস্য, বা যাদের ক্ষীণ চন্দ্রে জন্ম তারা কিন্তু একটু অদ্ভুত রকম হয়, মানে ধরো একটু রহস্যময়ী নারী বা পুরুষ, বা একটু খিটখিটে মেজাজ, যেহেতু চন্দ্র মনের কারণে চন্দ্রমা মানস হো যাতা হ্যাঁ না, তো চন্দ্রের কারণে এই জিনিসগুলো হয়, খিটখিটে বা একটু স্বার্থপর, একটু রহস্যময়, এক এক সময় এক এক রকম তার মনে হয়। এবং এখানে চারিদিক চন্দ্র, চারিদিক কালো, যেহেতু ফুল মুন, ফুল মুনের না কিন্তু এটা, এটা, এটা কিন্তু ক্ষীণ চন্দ্রকে রিপ্রেজেন্ট করছে কিন্তু। বা এমন কোনো চন্দ্র নর্মাল ট্যারোতে কিন্তু বা স্করপিও আছে, এটা ওটা কিন্তু দুঃখী মুন, এটাও কিন্তু সেই একই মুন কার্ড, মুনকে রিপ্রেজেন্ট করছে। তো কখনো কখনো তার মনে হয় তোমার মন মানসিকতা ভালো না, খুব অহংকার ভেতরে, মন কিন্তু একটা আবেগকে কিন্তু ডেফিনেটলি দেখায়। তোমার ভেতরে আবেগ আছে, তুমি সেই রাগ অহংকারে চোটে সেটা ঢেকে রেখেছো, দেখো চারিদিকে অন্ধকার। কখনো কখনো মনে রহস্যময়, ওই যে রহস্যকে ইন্ডিকেট করছে কিন্তু, রহস্যময় নারী পুরুষ বলে মনে হয়, তার মনে হয় তোমাকে চিনেও চিনি না, বা বাইরে দিয়ে এক ভেতর দিয়ে তুমি আর এক, তার কখনো কখনো মনে হয় তোমাকে চিনেও সে চেনে না, বুঝতে পারলাম? নাইন, আঠেরো নম্বর নাইনকে রিপ্রেজেন্ট করছে, ওই যে মার্স মঙ্গল, উগ্রতা প্রবল, মানে প্রবল পরিমাণে উগ্রতা ব্যগ্রতা, সে কারণে তোমাকে কখনো কখনো তার রহস্যময় নারী পুরুষ বলে মনে হয়। হুম, মনের এনার্জি। এবং মন কিন্তু একটা আবেগকে যে বললাম ডেফিনেটলি দেখায়, আবেগ আছে কিন্তু সেটা তোমার রাগ অহংকারের চোটে ঢেকে রয়েছে। হুম, তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানি, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।